যে যার কেন্দ্র ভোট যেদুন আছে এদুন মরি গিয়ে দুম বেকুম বেকুম তো এটা ভোট I যাবে। উম বাদে মরি গিয়ে দুম বাদে। কথা ঠিক আছে না? হ্যাঁ, ভোটর মাঝে টিয়া পয়সা কষ্ট করছম, দামও দিয়ম, টিয়া পয়সা খরচ করছম, অনার তো করা বলিব। আনা নিরি আল্লাহ জেঙ্গুলি করছন, ঠিক আছে না? আল্লাহ করছেন না না হ্যাঁ কি টিয়া দিই না হন? আল্লাহ টিয়া আল্লাহ হনিকে চাই না হন? মাহাদু সাহেব বললো এঙ্গুলি এনে ভোট করা বলবো ইনশাল্লাহ। এটা জিলম দা পিএম হালি টিপু চেয়ারম্যান তে মাশাল্লাহ ছক্কা মারাতে মানুষ। টিপু চেয়ারম্যান বই থেকে দাও পিএম হালি তোমার বেশি দিম দে। টিপু চেয়ারম্যান বই থেকে তো এই আব্দুল্লাহ চেয়ারম্যান তো বুঝা পড়িব হালি হইতে এটা হন বাইরে হনে কেন বেকুন আরা ভোট বেকুন। এটা মেম্বার, সাবেক মেম্বার, সাবেক চেয়ারম্যান শহীদুল্লাহ বদ্দা গিয়ে কই এটা আরো যারা সাবেক চেয়ারম্যান আছে বেকুন লাইব, সাবেক মেম্বার সাহেব অকল বেকুন লাইব। ইসাক চাচা আসছে, ইসাক চাচা আমার মুরব্বী, তেই নেতৃত্বে বদি আলম বদ্দা আসছে, তেই তার নেতৃত্বে ইনশাল্লাহ আর এটা ভোট করছে। কোন এমপি আসবে তিন চার দিন অপেক্ষা করতে হয়েছে উপজেলা নেতৃত্বের অভাবে। আমার এখানে যদি উপজেলায় অতীতে যা ছিল, অতীতে যিনি ছিলেন তিনি ব্যর্থ হয়েছেন পুরোপুরি। মাহাদু সাহেবের কাছে হাজার কোটি টাকা নেই, তাদের কাছে অনেক টাকা রয়ে গেছে। আমার ভাইয়েরা, আমার জন্য যেভাবে আপনারা নিজের টাকা পয়সা খরচ করে নির্বাচন করেছেন, আপনারা কি সেভাবে মাহাদু সাহেবের জন্য পারবেন? নাকি টাকা দিয়ে বিক্রি হবে আমার এলাকার ভোটারেরা? ইনশাল্লাহ বিক্রি হবে না।